আগের যুগের মানুষ শিলপাটায় বাটা মশলা ছাড়া রান্নাই করতো না, আর এখনকার যুগের মানুষ শিলপাটা চেনেই না। কি আশ্চর্য ব্যাপার, তাই না? যাই হোক, আজ আমি রান্না করছি দেশি মুরগি। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি।
চুলোর উপর
সরিষার তেল দেওয়ার পরে আমি এখানে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, এবং পেঁয়াজ দিয়ে আমি এটাকে তেলের মধ্যে বেশ কিছু সময় ভেজে নেব।
গোটা শুকনো মরিচ
ভেজে নেওয়ার পরে আমি এখানে শিলপাটায় বেটে রাখা সমস্ত মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি এখানে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, শুকনো মরিচ একসাথে মিহি করে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এই মশলাটাকে তেলের সাথে বেশ কিছু সময় ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, কারণ মশলার কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু তরকারি রান্না একটু মজা লাগে না। তাই সব সময় চেষ্টা করুন মশলাটাকে ভালো করে কষানোর জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে বাকি যে মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার আমি এই মশলাটাকেও বেশ কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কিছু কাঁচামরিচ আমি এক্সট্রা দিয়ে দিলাম যাতে ঝাল পারফেক্ট হয়, কারণ দেশি মুরগি রান্নায় ঝাল বেশি না হলে খেতে কিন্তু খুব একটা মজা লাগে না। যত ঝাল বেশি দিয়ে রান্না করবেন দেশি মুরগিটা খেতে ততটাই বেশি মজা হবে। তো আমি এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিটা দিয়ে দেবো। মুরগি দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছু সময় মুরগিটাকে কষাবো। ওই যে কথায় আছে না, দেশি মুরগি যত বেশি কষাবেন খেতে কিন্তু ততটাই মজা হবে। তো আমি এই মুরগিটা বেশ কিছু সময় কষিয়ে নেব। কষাতে কষাতে কালারটা এত সুন্দর হবে, দেখেই খেতে ইচ্ছে হবে। যত বেশি সময় ধরে কষাবেন কালার কিন্তু তত বেশি সুন্দর হবে। তবে একবার এভাবে বাসায় রান্না করে দেখবেন, একটু ঝাল চড়া দিয়ে দেশি মুরগিটা বেশ কিছু সময় কষিয়ে নিয়ে কষাতে কষাতে একদম ভাজা ভাজা করে ফেলবেন। তারপরে এটাকে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত মজা হবে। সত্যি বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন বাসাতে। তো আমি মুরগিটা বেশ কিছু সময় কষাবো। আমাদের আবার আলু ছাড়া মুরগির মাংস চলেই না, তাই আমি এখানে কিছু আলু যোগ করব। আলুর সাথে আমি কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি। গোটা রসুন কিন্তু মাংসের সাথে দুর্দান্ত লাগে খেতে। আমি আলু আর এই রসুনটা মাংসের সাথে আরও বেশ কিছু সময় কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে আমার কড়াইতে কিন্তু কিছুটা লেগেও গিয়েছে। তাই বলছি, দেশি মুরগি যত বেশি কষাবেন, মাংস যত কষাবেন তত কিন্তু খেতে মজা হবে। তাই সব সময় চেষ্টা করবেন মাংস বেশি সময় কষানোর জন্য। মাংস বেশি সময় কষিয়ে রান্না করলে সেটাই কিন্তু খেতে বেশি মজা লাগে। আর যে দেশি মুরগির একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু চলে যায়। তো আমার কষানো প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝোলের জন্য পানি দেওয়ার পর আমি এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো যেহেতু বেশি সময় কষিয়েছি, মাংস কিন্তু অনেকটা সিদ্ধই হয়ে গেছে। তো বাকি যে আমি আলু আর রসুন দিলাম, এটা যাতে সিদ্ধ হয় সেই হিসাবে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার আমি বেশ কিছু সময় এটাকে রান্না করব। রান্না করলে আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমাদের ভিডিওটা এত সময় দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।